পাচ্ছ? আলী বলে, না ইয়া রাসূলুল্লাহ, হা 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 আমি দেখতে পাচ্ছি। আমার নবী জানিয়ে দেয়, আলী রে, ও বাবা আলী, বলো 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 বলো, ওই পাহাড়টার উপরে একটা চড়া জায়গা দেখতে পাচ্ছ? আলী ডাক দিয়ে বলে, না ইয়া রাসূলুল্লাহ, হা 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 হা, আমি ওই পাহাড়ের উপরে একটা উঁচু জায়গা দেখতে পাচ্ছি। আমার নবী ডাক দিয়ে বলে, আলী রে, ও আলী তুমি শোনো, ওই উঁচু পাহাড়টার উপরে একটা পাথর দেখতে পাচ্ছ? আলী ডাক দিয়ে বলে, না আমি ইয়া রাসূলুল্লাহ। আলীর কথা আলীর কথা মনে পড়ে গেছে, কারণে আজকের আজকে মাওলা আলী মুশকিল কুশার জন্মদিন, তার জন্য আলীর কথা বলতে গিয়ে আলীর সঙ্গে যে সফর হয়েছিল সেই সফরের কথাটা মনে পড়ে গেছে। প্যারে মুসলমান, আমার নবী ডাক দিয়ে বলে, আলী রে, ও বাবা আলী, ওই পাহাড়টার উপরে উঁচু জায়গাটার উপরে ওই যে একটা পাথর দেখতে পাচ্ছ? বলে, না আমি ইয়া রাসূলুল্লাহ, হা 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 আমি দেখতে পাচ্ছি। আমার নবী জানা দেয়, আলী রে, ও বাবা আলী, ওই পাথরটা আমি নবীর প্রতি দুরূদ সালাম পড়তেছে। আর একটু জোরে পড়তে হবে। প্যারে মুসলমান, একটু দিমাগ লাগান, যদি পাথর হয়ে পাথর হয়ে যদি নবীর প্রতি দুরূদ সালাম জুড়ে পড়তে পারে, আমরা আশরাফুল মখলুকাত, সব থেকে নিচু মখলুকাত যেটাকে বলা হয় সেটা হচ্ছে পাথর। আমরা মানুষকে বলি তোর মনটা পাথরের মতো হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? বলে তোর মনটা পাথরের মতো হয়ে গেছে। যদি পাথর হয়ে আমার নবীর প্রতি দুরূদ সালাম জুড়ে জুড়ে পড়তে পারে, তাহলে আমরা মুসলমান হয়ে কেন জুড়ে পড়তে পারি না? চিন্তা করেন এবার, একটা পাথর হয়ে আপনার নবী আমার নবীর প্রতি দুরূদ সালাম জুড়ে জুড়ে পড়তেছে, জোরে বলুন। এই পাথরে প্রমাণ করে দিতে চায় বান্দারা রে, আমি নবীর প্রতি দুরূদ সালাম জোরে জোরে পড়ি, মনে মনে পড়ি, আস্তে আস্তে পড়ি। আমি যদি একটা মাখলুক হয়ে সব থেকে নিচু মাখলুক হয়ে যদি নবীর প্রতি ভালোবাসা রেখে দুরূদ সালাম জোরে পড়তে পারি, তাহলে তোমরা কেন পারো না? জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার কিছু বুঝে আসে না। আপনাদের এখানকার যেটা শেখ সাহেব তরিকার বা এই হুজাই জালালিয়া আছে না, নীলবাগান, হ্যাঁ, এখান থেকে আমরা যদি ইয়া নবী সালাম আলাইকা পড়ি, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এর অর্থ যেটা ইয়া নবী সালাম আলাইকার অর্থ একটাই বাবা, অন্য কিছু নয়। এখানে দাঁড়িয়ে যদি পড়ি আমাদেরকে বলে এরা সুন্নি বা অমুক তমুক বলে গালি দেয়, গাইলায় কল ভণ্ড এরা, বলে কি বলে না? বলে বাবা। আমার একটা বস্তু বোঝে আসে না, যেটা একা একা জায়েজ সেটা দশে পড়লে না জায়েজ? কয় না কয় না, দশে পড়লে না জায়েজ? বলছেন না কেন? দশে পড়লে না জায়েজ? আপনাদের এখানকার হোজাইয়ের দারুল উঈদ কি দিনে তালিম বুট একটা কি আছে না, সংগঠন আছে না? ওই বুটের থেকে একটা দোয়া লেখছে না, দোয়ায়ে মাসনুন আছে কি নাই বাবা? আমি তো দেখতে পাচ্ছি দোয়ায়ে মাসনুনের ভিতরে আছে বলে যখন মসজিদে ঢুকবি দাঁড়িয়ে দাঁড়িয়ে আগে নবীকে সালাম দে, তারপরে মসজিদে ঢুকে। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, দোয়ায়ে মাসনুনের ভিতরে আছে না? আছে কি নাই? যে যে দোয়াটা যেই সালামটা নবীকে মসজিদে ঢুকতে গেলে দাঁড়িয়ে পড়ি, একা একা পড়ো তখন না যায় হারাম হয় না, আবার কয়েকজন মিলে যদি একসাথে পড়ি না যায় হারাম কেমন করে হয় আমার একটা বোঝা আসে না। শুধু এটা আপনাদের মাঝে আমাদের মাঝে একটা দল বানিয়ে মানুষ একটা পার্টি করে চলতেছে বাবা, এছাড়া কিছু নয়। আমি বলি নাই ফরজ ওয়াজিব বাবা, আমি ফরজ ওয়াজিব বলেছি কেমন করা? নবীর সাথে সালাম পড়া ফরজ ওয়াজিব বলেছি না, আমি বোঝানোর জন্য বলছি বাবা। দেখেন ওই ইমাম সাহেব যে বলছে নবী নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, ওই ইমাম সাহেব শুক্রবারের দিন খুতবাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর প্রতি সালাম পড়তেছে, পড়ে না? দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবাতে সালাম পড়তেছে, আপনারা তো বুঝেন না। ইমাম সাহেব পড়লে চলে, মুক্তাদি পড়লে চলে না, তার মানেটা কি? এখানে কিছু একটা খাবলা ঢুকে আছে, খাবলা। তো এই তো আসুন, পাথর হয়ে নবীর প্রতি দুরূদ সালাম পড়তে পারে, শুয়ে পড়বেন কি বসে পড়বেন আমি সেটা বলছি না, কিন্তু যারা বলে দাঁড়িয়ে পড়া যায় না, আমি এটা একটা মিসাল দিলাম বাবা। আমরা শুয়েও পড়ি, বসেও পড়ি, দাঁড়িয়েও পড়ি, গাড়িতে যাওয়ার সময় পড়ি, যখন ভালো লাগে তখনই পড়ি। রাত্রেবেলা ঘুম ভেঙে গেলে নবীকে ইয়া নবী সালাম আলাইকা পড়ি, নবীকে সালাম জানাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন যেমন পড়তে হয় তখন তেমন ভাবে আমরা নবীর প্রতি দুরূদ সালাম পড়ি। নামাজের ভিতরে আমরা কি করি? বসে বসে সালাম পড়ি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, একই অর্থ। ইয়া নবী সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এখানে যেটা পড়তেছে আর ওখানে যেটা একই অর্থ। আপনি অর্থ লাগিয়ে দেখেন না, একই অর্থ, আলাদা কিছু নাই। কিন্তু আমাদের ভিতরে, এনাদের ভিতরে একটা ফেতনা লাগিয়ে দেওয়ার জন্য কিছু মানুষের ভিতরে খাবলা ঢুকেছে, ঢুকে বলছে এরা বেরেলি, এরা দেওবন্দি। আচ্ছা বলুন তো, দেওবন্দি আর বেরেলি কোনো জায়গা? দেওবন্দি আর বেরেলি কোনো আলিম আছে? আমাকে এই মুফতি সাহেবটা মৌলানা সাহেব বলতে পারবে দেওবন্দি কোনো আলিম আছে?
বা বেরেলি কোনো আলিম আছে বলতে পারবেন না, কেউ বলতে পারবে না। বেরেলি একটা জায়গার নাম, কিসের নাম? কর না, বেরেলি একটা কিসের নাম? জায়গার নাম। দেওবন্দ একটা জায়গার নাম। আচ্ছা, জায়গার নামে কোনোদিন আলিম হয় নাকি? হ্যাঁ, কি লাগিয়েছে আপনাদের ভিতরে আমাদের? বলে এরা বেরেলি, এরা সুন্নি, এই দেওবন্দি, এ একটা পার্টি। আবার আরেকটা বলছে, কি বলতেছে জানেন? বলে এরা খাঁচা টুপি পিন্দে, এটা বলে খাঁচা টুপি, তাহলে তোমাদেরটা ছোটটা পয়সা টুপি। এইসব বলে আমাদের ভিতরে ফেতনা লাগায়। দেখেন তো মিজানুর রহমান আজহারি, তারপরে আপনার আরো কি আছে অনেকগুলো বক্তা, ই বাংলাদেশে অনেকগুলো দেখবেন, কি সুন্নি কি বেরেলি কি ওয়াহাবি, সবাই উঁচু টুপি পরে না? আমরা উঁচু টুপি পরে এসে কেউ কেউ ভাবতেছে এরা মনে হয় কোন দলের এসে গেছে। আচ্ছা, টুপির সাথে উঁচু আর ইয়ে আছে নাকি বাবা? এই টুপির দাম আছে, সবাই পড়তে পারে না। এক একটা টুপির দাম চারশো টাকা পাঁচশো টাকা করে দাম, এক একটা টুপির দাম চারশো থেকে পাঁচশো টাকা করে টুপির দাম। এখন যে ইমাম সাহেব তিনশো টাকা আপনার মাসে পাঁচ হাজার টাকা পায় না দরমহা, সেই ইমাম সাহেব এত দামি টুপি পরবে? আর বলেন না কেন, পড়বে? তাহলে সেটা বস্তু যার যেমন আছে সে সেমন পরিধান করে, টুপি দিয়ে পাঞ্জাবি দিয়ে কে দাঁড়ালো কে না দাঁড়ালো, এটার দ্বারাই নবীর আশিক বলা যায় না। তো আসুন কি বলতেছিলাম, নবীর প্রতি দুরূদ এবং সালাম পড়তে হবে, কথা বলেন ঠিক কিনা? এবার শুয়েও পড়তে পারেন, দাঁড়িয়ে পড়তে পারেন, যেখানে যদি দাঁড়িয়েছে কেউ আপনি দাঁড়িয়ে যান, অসুবিধা নেই। কেউ বসে পড়তেছে আপনি বসে পড়েন, অসুবিধা নেই। দাঁড়াবো কেন, বসে পড়বো কেন? এই বান্দাটা হচ্ছে শয়তানের চাবিকাঠি। কারণ কোরআন বলছে, কোরআন বলছে যেখানে তোমার ইচ্ছা মতো তুমি পড়ো, দাঁড়িয়ে পড়বে কি শুয়ে পড়বে, আমার আল্লাহ যেখানে বেঁধে দেয় নাই, আপনি কোথাকার কে যে আপনি বেঁধে পড়তেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, নবীর প্রতি দুরূদ এবং সালাম পড়ার মতো পড়ো, যেমন করে পড়ে তুমি শান্তি পাবে তেমন ভাবে পড়ো। আমার যেমন শান্তি লাগে আমি পড়ি, আপনার যেমন শান্তি লাগে আপনি পড়বেন। এখানে যদি আমরা করি দাঁড়িয়ে পড়বো কেন, বসে পড়বো কেন, শুয়ে পড়বো কেন, এটা তো কোরআনের উপরে টকরানো হচ্ছে বাবা। কোরআন তো এখানে ফ্রি কাইফিয়ত দিয়ে দিয়েছে, আপনি ইচ্ছা মতো পড়তে পারবেন। তো আসুন দুরূদ আর সালাম করলে কি হয় পেয়ারে মুসলমান? আপনার নবী আমার নবী এরকম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। ইতিমধ্যে আল্লাহ পাকের তরফ থেকে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আসিয়া বলতেছেন, নবী গো, ও মায়ের নবী, আপনার কাছে একটা সুসংবাদ নিয়ে এসেছি। বলে কি সুসংবাদ একটু জানাও। আপনার নবীর কাছে, আমার নবীর কাছে, আপনার নবীর কাছে জিবরাইল আসিয়া বলেন, নবী গো, ও মায়ের নবী, মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হাদিসটি মিশকাতের ভিতরে আছে, হাদিসটি মুসলিমের ভিতরে আছে। প্যারে মুসলমান, আপনার নবী আমার নবীর কাছে জিবরাইল আসিয়া বলতেছেন, এই কথাটা আল্লাহ বলে পাঠিয়েছেন। আর একটু জোরে, আল্লাহ পাক বলে পাঠিয়েছেন। কি বলে পাঠিয়েছেন? মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি। আমার নবীর কাছে আল্লাহ পাঠিয়েছেন জিবরাইলের মারফতে। কি বলতেছেন অর্থটা তো বুঝেন নাই। আমার নবীকে জানাচ্ছেন, নবী গো, ও মায়ের নবী, আপনি শুনুন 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 শুনুন, যদি কোনো ব্যক্তি মান সাল্লা আলাইকা, যদি কোনো ব্যক্তি আপনি নবীর উপরে, যদি কোনো ব্যক্তি আপনি নবীর উপরে দুরুদে পাক পড়ে, দুরূদ শরীফ পড়ে, ও সাল্লাইতু আলাইহি, আমি আল্লাহ ওই ব্যক্তির উপরে রহমত নাজিল করি। নবীর প্রতি দুরূদ পড়লে আল্লাহ পাক রহমত নাজিল করে কি করে না? আরে কম না, করে কি করে না? নবীর প্রতি দুরূদ পড়লে আল্লাহ পাক রহমত নাজিল করে, নবীর প্রতি সালাম পড়লে আল্লাহ পাক রহমত নাজিল করে, নবীর প্রতি নাচ শরীফ পড়লে আল্লাহ পাক রহমত নাজিল করে, নবীর প্রতি গজল গাইলে আল্লাহ পাক রহমত নাজিল করে। ও প্যারে মুসলমান, আপনার নবী আমার নবীর কাছে জিবরাইল আরো বলতেছেন, নবী গো, ও মায়ের নবী, আপনি শুনুন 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 শুনুন। বলে কি শুনবো আরো বলা? বলে এত দূর আমার আল্লাহ বলে শেষ করে নাই, বলে আরো কত দূর আছে? আমার হযরতে জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, নবী গো, ও মায়ের নবী, আমার আল্লাহ পাক আরো বলেছেন, ওয়া মান সাল্লামা আলাইকা সাল্লামতু আলাইহি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারা রে, ও আমার বান্দারা তোমরা শুনো, যদি কোনো বান্দা বান্দি আমি নবীর প্রতি যদি আমার নবীর প্রতি যদি কোনো ব্যক্তি সালাম দেয়, আমার নবীকে যদি সালাম পড়ে, আমার নবীকে যদি সালাম জানায়, আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, নবী গো, ও মায়ের নবী, যে বান্দা বান্দি আপনি নবীর প্রতি সালাম পড়বে, আমি আল্লাহ ওই ব্যক্তিকে সালাম দিয়ে পাঠাইব। চিন্তা করেন, নবীকে সালাম দিলে আল্লাহ পাক আপনাকে সালাম দিয়ে পাঠাবে, তাহলে সেই নবীকে সালাম দেওয়ার দরকার আছে কি নাই? আর একটু জোরে বলেন, আছে কি নাই? কার কার মতে নাই দুই হাত তুলে বলেন না। মাশাআল্লাহ, চেতন হয়েছে, জেগে আছেন, কিছু সময় চলবে, তাই না বাবা? তো আমার সাথে একটু মহাব্বতের সঙ্গে পড়েন, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। গান একটাও বলি নাই বাবা, যদি কেউ গান বলতে পারে আমি এখানে থাকা অবস্থায় আমাকে বলতে হবে।
আমি স্টেজে থাকা অবস্থায় বা এখান থেকে রুমে যাওয়ার পরে আমাকে বলতে হবে, যাওয়ার পরে কালকে যে ব্যক্তি বলবে, আগামীকাল যে ব্যক্তি বলবে অমক ফজলুল্লাহ রেজা সিরাজী সাহেব এসেছিল, বলে কে? বলে যে ভাইরাল বক্তা আসাম, কলকাতা এবং বাংলাদেশেও গিয়েছিল, বলে সে বক্তা এসে গান বলে গেছে। ভাববেন যে এর ভিতরে কমজোরি আছে, অর্থাৎ এ ইলিম কালাম শিক্ষাগত কিচ্ছু নাই। কারণ যদি বলতে হয় সামনে বলে আমাকে বুঝিয়ে দেওয়া যাও, আমার ভুল থাকলে আমাকে বুঝিয়ে দাও, আমি শুদ্ধ হব, না হয় তোমার ভুল থাকলে তুমি ভুলটাকে শুদ্ধ করে নিয়ে যাও। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার সাথে সাথে বলেন, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। আপনারা পড়বেন, পিছনে বাবারা পড়বেন সবাই। ছেড়ে দে নৌকা মাঝি যাব, আরো ছেড়ে দে নৌকা মাঝি, আরো ছেড়ে দে নৌকা মাঝি যাব। ও দে দে পাল তুলে দে, আরে হেলা করিস না মাঝি, পাল তুলে দে, আরে হেলা করিস না, ছেড়ে দে নৌকা,
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা,
ছেড়ে দে নৌকা মাঝি। আপনারা পড়েন জুড়ে, ছেড়ে দে নৌকা মাঝি। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আপনার নবী আমার নবী যখন হাসতো, ছোট্টবেলা বাচ্চাদের যখন দাঁত বের হয়, ওই একটা দুটো দাঁতকে মা বাপ মোহাব্বত করে বলে মানিক বেরিয়েছে মানিক। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ওইটাই কবি বলছে, মক্কাই নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও দয়ার নবী যার সখা তার কিসের ভাবনা, দয়ার নবী, আরে পড়েন না, আ ছেড়ে দে নৌকা মাঝি।
তার কিসের ভাবনা, মদিনা।
এ যুবকেরা যদি বলা গেছে ডিগলি ডিগলি ডিজে, তাহলে বলতে পারতেন না? হ্যাঁ, হাই রে নাচা নাচে, তখন খুব ভালো লাগে নাকি? নবী।